হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো টিপি লিঙ্কের একটি রাউটার উইথ অনু, অর্থাৎ এটার মধ্যে রয়েছে XPON onu, সাথে রয়েছে রাউটার। তো এই রাউটারটির মডেল হচ্ছে X C double two zero G three A C বারোশো ডুয়েল ব্যান্ডের একটি রাউটার। তো এই রাউটারটি আজকে আমরা আপনাদেরকে খুলে দেখাবো এই রাউটারটির মধ্যে সাধারণত আমরা কি কি পাচ্ছি। তো চলুন এটাকে খুলে দেখা যাক। তো আমরা সর্বপ্রথম প্যাকেটটি খুললেই কিন্তু সাথে সাথে পেয়ে যাচ্ছি আমরা রাউটারটিকে। তো রাউটারটির মধ্যে আমরা অনেকগুলো ইন্ডিকেটর দেখতে পাচ্ছি। প্রথমে রয়েছে পাওয়ার ইন্ডিকেটর, তারপরে internet indicator, LAN indicator, wireless indicator সহ সকল ইন্ডিকেটরগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে আমরা যদি রাউটারের পিছন দিকটাতে যাই তাহলে এখানে কিন্তু যেই আপনার আইএসপি থেকে যেই কেবলটি দিয়েছে, অর্থাৎ যেই প্যাচ কর্ডটি আপনাকে দিয়েছে, সেটি কিন্তু সরাসরি এই রাউটারের পিছনেই লেগে যাবে। এবং এই রাউটারটি কিন্তু আপনারা আইপির মাধ্যমে ম্যানেজমেন্ট করতে পারবেন, কনফিগারেশন করতে পারবেন। তো এরপরে প্রথমে যেটা রয়েছে, এখানে আপনারা পাওয়ার অ্যাডাপ্টারের সংযুক্তি দিবেন, অর্থাৎ চার্জারটা এখানে লাগাবেন। এরপরে ল্যান অন এবং ল্যান টু। এরপরে রয়েছে রিসেট বাটন, ডাব্লিউএসপি বাটন, এবং এটা কিন্তু আপনারা খুব সহজেই একটি পিনের মাধ্যমে রিসেট দিয়ে নিতে পারবেন। তো এটা নিয়ে পরবর্তীতে আমরা কনফিগারেশনের একটি ভিডিও দিয়ে দেব এবং কতটুকু কি রেঞ্জ পায় সেটিও দিয়ে দেব। তো যারা এই ডিভাইসটিকে নিতে চাচ্ছেন, পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন S S Bazar dot com dot B D. সেখান থেকে কিন্তু সর্বনিম্ন মূল্যে আশা করি আপনারা নিতে পারবেন এই ডিভাইসটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই যাবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।